চাচা এবং চাচিরা, আঙ্কেল এবং আন্টিরা, খালা এবং খালুরা, সবাইকে আসসালামু আলাইকুম। চাচারা, চাচিরা, খালারা, খালুরা, আপনাদেরকে আসসালামু আলাইকুম। কারণ আজকে তো আপনাদের দায়িত্ব অনেক, প্রচুর পরিমাণে দায়িত্ব আজকে আপনাদের। কারণ আজকে এসএসসি রেজাল্ট দিছে না, আপনাদের তো আজকে বাড়িতে তো বসেই থাকার কথা না। দেখা যাবে যে অনেকজনের কাজ শুরু করে দিচ্ছেন, যাদেরকে টাকা পয়সা দিতে হয় না, বিনা টাকায় বিনা খরচে কামলা দেন। এই সমস্ত চাচা এবং চাচিরা, আঙ্কেল এবং আন্টিরা, তাদেরকে একটা টাকাও দেওয়া লাগে না। আপনি রেজাল্ট খারাপ হয়েছে, আপনি টেনশনে রয়েছেন, আর এরা গিয়ে কী করবে জানেন? এরা গিয়ে সেই টেনশনে আরও মনে করেন যে প্যারাসিটামল তো খাওয়ানো দূরের কথা, তারা আরও খাওয়াবে কি জানেন? তারা খাওয়াবে ব্যথানাশক বড়ি। যে ব্যথানাশক বড়ি খাওয়াইলে আপনার বরংসর ব্যথা কমার থেকে বরংসর বেড়ে যাবে। এই সমস্ত চাচারা আজকে দেখা যাবে যে ফোন দেবে, আন্টিরা ফোন দেবে, হ্যালো ভাবি, ভাইয়া, আপনার ছেলের রেজাল্টের কী অবস্থা, পাস টাস কি করছে না গোল্ডেন এ প্লাস পাইছে? বাবুরা আমার ছেলে তো গোল্ডেন এ প্লাস ফাড়া ফালাইছে, এ প্লাসের চোদনে সেলাই মার্তুলের চোদনে বাড়ি তো আটতেছে না। তো এই সমস্ত চাচাদের এই খোঁচামূলক কথা শুরু হয়ে যাবো। আর এই শুনে তো আমার বাবা, আমার পাড়া প্রতিবেশী যারা আছে তারা বলবে, বাবা অমুক ছেলে ভালো রেজাল্ট করলো, তোর কি অবস্থা, তুই পাস করলু না কে, তুই ফেল গেলু কে, তোর ফেল দেওয়ার কারণ কি, নেশা নেশাটা কি করস নাকি? এটা শুরু করে দেবো, অত্যাচার শুরু করে দেবো, জীবনের উপর প্রেশার শুরু করে দেবো। এই প্রেশারে দেখা যায় অনেকজন অবস্থা ভয়াবহ। এমনিতে রেজাল্ট খারাপ করে টেনশনে তো মাথা টাথা ঘুরতেছে, বো বো করে ঘুরতেছে, কোথায় যাই কী করি না করি কোনো কাজেই মন বসতেছে না। আর দেখা যাবে আন্টি আঙ্কেল খালা খালুরা এদের কথার জ্বালায় অবস্থা একদম কেরোসিন। তো এদেরকে আসলে টাকা দিয়ে আসলে কাজ করানো লাগে না, এরা ফ্রি কাজ করে। তো চাচারা, আঙ্কেলরা, আন্টিরা, আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের দিন অন্তত আপনাদের এই কাজ কাম যে করতেছেন করেন, আমাদের পিছিয়ে লেগে পড়েন না। আমরা যারা রেজাল্ট খারাপ করে মনে অশান্তি নিয়ে একটা ভালো একটা নিরিবিলি জায়গায় বসে আছি, সেই জায়গা থেকে বিঘ্ন ঘটায়েন না। বলেন না বাবা তোর রেজাল্টের কী অবস্থা, বাবা তোমার রেজাল্টের কী অবস্থা, কত পাইছো, এই সমস্ত জিগায়া আর খোসা দিয়া আর আগুন ধরা দিয়েন না। এমনি খুব টেনশনে আছি, খুব নির্যাতনের ভিতরে আছি, খুব ঝামেলার ভিতরে আছি, একটু মানসিক শান্তি পাওয়ার জন্য একটু নিরিবিলি বসে আছি। পরিবার থেকে তো মনে করেন যে একদম হরতাল শুরু করে দিছে, যে হরতালে খালি অনবরত মিসাইল মারতেছে, গুলি বর্ষণ করতেছে, একটু কথা না বন্দুকের গুলি পরিবার থেকে। তো এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকে অন্তত বাড়িতে ঝামেলা তৈরি করেন না। সময় আমারও আসবো, সময় আমারও আসবো, ওই দিন কিন্তু ছাড় দেবো না। প্রয়োজন হলে আজকে যদি আপনার বাড়িতে বা আমার বাড়িতে যদি আমার কিনে কথা বলা দেখতেছি, বা আমার বাড়িতে যদি ফোন দিয়ে যদি বাবার কান ভারী করা দেখতেছি, পিছনে চুলের মুঠি খোপা ধরে পেঁয়াজ দেয় বাড়ি, কিচ্ছু দেখবো না, পেঁয়াজ দেয় বাড়ি হইব। তো এই জন্য বলি, বাড়ি যদি না খাইতে চান আমার হাত থেকে বা আমার থেকে অন্তত চারশো কিলোমিটার দূরে থাকবেন, যেন আপনাদের এই কোমা, আপনাদের এই খোমা যেন না দেখা লাগে। আপনাদের কাছে রিকোয়েস্ট, হাতে ধরি পায়ে ধরি, আরও যদি কোনো জায়গায় যদি ধরতে মানে বলেন সেই জায়গাও ধরবো। আমার বাড়িতে বা আমার বাবারে আমার মারে ফোন দিয়ে জিগাইেন না, আর বারে বারে আমার রেজাল্টের কথা কইেন না। খুব মানে ভেজালের মধ্যে আছি, খুব ভেজালের মধ্যে, ভেজালটা কাটিয়ে উঠে তারপরে জিগাইেন। আর যদি কোন না বাবা ফেল গেছে মিষ্টি খাওয়া, তাও খাওয়াবো, তাও আমার রেজাল্টের কথা জিগাইেন না। আর যারা রেজাল্ট ভালো করছে ওই করে না তারা মাতামাতি করেন, আমার না মাতামাতি করার দরকার নেই। আমার এরকম মনে করেন যে জ্বলন্ত শরীরে প্রতিনিয়ত মনে করেন যে ঘন্টার পর ঘন্টা আমার শরীরে শুধু দাও দাও করে আগুন জ্বলতেছে, সেই শরীর আর পেট্রোল ঢেলেন না, অকটেন ঢেলেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, দোহাই লাগে, আমাদের একটু ছাড় দেন, ছেড়ে দেন, একটু বাঁচি আপনাদের জ্বালা থেকে, একটু বাঁচি। প্রয়োজন হলে আপনাদের ছেড়ে অনেক দূরে চলে যাব, তাও আজকে অন্তত আমার কাছে আর আইসেন না, বাড়িতে আর আইসেন না। হাতে ধরি পায়ে ধরি, রেজাল্ট যাদের ভালো হয়েছে তাদের বাড়ি গিয়ে মিষ্টি খান, আমার বাড়িতে আসা লাগবে না। আর যদি আসেন, কথা একটাই, চুলের মুঠি ধরে খোপা পিছনের মুঠি ধরে পেঁয়াজ দিয়ে বাড়ি শুরু হয়ে যাবো। আশেপাশে কে আছেন আছে দেখবো না কিন্তু, তো মাথায় রেখেন, বেশি বাড়াবাড়ি করে না, তাহলে কিন্তু খোপার চুল পেঁয়াজ দিয়ে বাড়ি, কোনো ছাড় হইব না, ঠিক আছে? কথাটা মাথায় রেখেন। আর অন্তত আমার বাবারে আমার মারে প্রতিবেশীরে উস্কায় দেন না যে ওর রেজাল্ট একটু জিজ্ঞা কত পাইছে, আপনার ছেলে ভালো রেজাল্ট করছে তাকে নিয়ে পড়ে থাকেন, আমাকে নিয়ে পড়ে থাকেন না, ঠিক আছে? তো এই কথাটা আমার জন্য না, এই কথাটা হচ্ছে যারা রেজাল্ট খারাপ করছো তাদের জন্য। তোমাদের এই সমস্ত ঝামেলা হইতেছে, বিপদের মধ্যে আছো, তোমার হাত থেকে মানে আঙ্কেল আন্টিরা তোমাদের প্রতিনিয়ত এই সমস্ত ঝামেলায় ফেলতেছে, তো তাদের জন্য মূলত এই ভিডিওটা ভিডিওটা শেয়ার করে দিও। প্রয়োজন হলে যে আন্টিরা তোমাদের এরকম ঝামেলা করছে তাদের কাছে পাঠিয়ে দাও, ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে নীরবে ঘুম মানে এক জায়গায় নিরিবিলি জায়গায় বসে থাকো, এই ভিডিওটাই কাজ করবে। আমি আবার বলতে চাচি, ও চাচি, যারা রেজাল্ট খারাপ করছে তাদের বাড়ি যায় না, খবর কিন্তু আছে, যে বলে দিছে না খোপার পিছনের চুল ধরে পেঁয়াজ দিয়ে কিন্তু বাড়ি শুরু করে দিব। অতএব আপনারা কি করেন, যারা পাস করছে, যারা ভালো রেজাল্ট করছে তাদের বাড়িতে গিয়ে মিষ্টি খান, ঠিক আছে? যারা খারাপ রেজাল্ট করছে তাদের বাড়িতে যাওয়ার দরকার নাই, তাদেরকে ফোন দেওয়ার দরকার নাই, নাহলে কিন্তু খোপা ঠিকই থাকবো, চুল পেঁয়াজ দিয়ে হাতে হাতে বাইরে মনে করেন আসার মারা শুরু করে দেবো। অতএব সাবধান, ঠিক আছে? Best of good luck. আপনারা মিষ্টি খান, তাড়াতাড়ি খান। যারা রেজাল্ট খারাপ করছো তারা অন্তত আজকে বাড়ি থেকে দূরে যাও, নাহলে কিন্তু প্রতিনিয়ত তোমার বাবা তোমার মা পাড়া প্রতিবেশী যারা আছে তারা কিন্তু কথার মিসাইল শুরু করে দেবে, হ্যাঁ, গুলি বর্ষণ করবে, একটা গুলি মারবে, একটা কথা ছাড়বে, এই গুলিতে তুমি দেখা যাবে এই কথায় তুমি ঝাঁঝরা হয়ে যাবে। অতএব তুমি এখন তাড়াতাড়ি কেটে পড়ো বাসা থেকে, ঠিক আছে? ভালো বুদ্ধি দিলাম, মাথায় না রাখলে কিন্তু খবর হয়ে যাবো। তাড়াতাড়ি বাড়ি থেকে কেটে পড়।